অ্যালেক্স তার বাড়িতে প্রবেশ করে এবং দেখে যে সে নিজেই মাটিতে শুয়ে আছে। সে একটি পেনড্রাইভ পায় যার সাথে একটি কাগজে লেখা রয়েছে, আমাকে দেখো। ভিডিওতে অ্যালেক্স নিজে ব্যাখ্যা করছে কী ঘটেছে। অ্যালেক্স দরজার ঘণ্টার শব্দে জেগে ওঠে এবং দেখতে পায় এক নারী যার নাম রেবেকা স্টিলম্যান। তিনি Advanced Research Institute of Science and Technology (ARIST) নামক একটি বেসরকারি সংস্থায় কাজ করেন যা এনএসএর সঙ্গে চুক্তিতে কাজ করে। তিনি জানান, তিনি অ্যালেক্সকে একটি চাকরির প্রস্তাব দিতে এসেছেন। বাড়ির ভিতরে প্রবেশের পর অ্যালেক্স জানতে পারে যে রেবেকা তাকে কাজ সম্পর্কে কিছু বলতে পারবেন না যতক্ষণ না সে একটি গোপনীয়তা সংরক্ষণ চুক্তি (এনডিএ) স্বাক্ষর করে। তাকে টাকা দিয়ে চুক্তিতে স্বাক্ষর করানোর পর রেবেকা জানান যে তারা তাকে একটি এনক্রিপ্টেড বার্তা ডিকোড করার জন্য নিয়োগ করতে চান। অ্যালেক্স হেসে বলেন যে তিনি প্রস্তাবটি গ্রহণ করবেন না কারণ এনএসএর সঙ্গে পূর্ব অভিজ্ঞতা নেতিবাচক ছিল। রেবেকা ব্যাখ্যা করেন যে 2 মাস আগে তারা একটি মার্কিন সামরিক স্যাটেলাইট কক্ষপথে খুঁজে পেয়েছেন। এটি এমন একটি স্যাটেলাইট যা তারা কখনও উৎক্ষেপণ করেনি। পরীক্ষা করার পর তারা একটি কোডেড বার্তা পেয়েছে যা ডিকোড করতে ব্যর্থ হয়েছে। অ্যালেক্স জিজ্ঞেস করেন, এর মানে কি? রেবেকা বলেন, স্যাটেলাইটটি ভবিষ্যৎ থেকে আসতে পারে। অ্যালেক্স বিস্মিত হয়ে শোনেন যখন রেবেকা বলেন, তাকে একটি নিরাপদ ল্যাবরেটরিতে নিয়ে যাওয়া হবে যেখানে তার কাজের জন্য প্রয়োজনীয় সবকিছু দেওয়া হবে। অ্যালেক্স প্রথমে ভাবেন যে এটি একটি ফাঁদ। কিন্তু রেবেকা আগেই প্রতিশ্রুত টাকা তার অ্যাকাউন্টে জমা করেন। অবশেষে তারা তার বেতনের বিষয়ে সমঝোতায় আসে এবং তাকে পরের দিন নিয়ে যাওয়া হয়। তাকে গাড়িতে অচেতন করা হয় এবং জেগে ওঠার পর সে একটি কক্ষে নিজেকে দেখতে পায়। রেবেকা তাকে ল্যাবরেটরি দেখাতে নিয়ে যান যেখানে সে কাজ করবে। অ্যালেক্স ল্যাব দেখে মুগ্ধ হয়। সে বলে কাজ শুরু করার আগে তাকে কিছু জিনিসের তালিকা দিতে হবে। 5 সপ্তাহ কেটে গেছে এবং অ্যালেক্স ল্যাবের বাইরে পা রাখেনি। রেবেকা তাকে বাইরে যেতে এবং লোকজনের সঙ্গে মেলামেশা করার জন্য বলে। অ্যালেক্স ক্ষুব্ধ হয়ে তাকে বেরিয়ে যেতে বলে। ল্যাবে কাজ করার সময় তার নাক দিয়ে রক্ত পড়ে। একসময় অ্যালেক্স আবিষ্কার করে যে তার আগে আরেকজন ক্রিপ্টোগ্রাফার ছিলেন। রেবেকা তাকে একটি বার্তা দেন যা নাভাহো ভাষায় এনকোড করা। পড়ার পর সে একটি মেশিনের ব্লুপ্রিন্ট খুঁজে পায়। সে জানতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধ হবে এবং সেই মুহূর্তে মেশিনই একমাত্র প্রতিরক্ষার উপায়। রেবেকা তাকে জানায় যে তার অবশিষ্ট বেতন তার অ্যাকাউন্টে জমা হবে এবং তাকে চুক্তির শর্ত মেনে চলা নিশ্চিত করতে নজরদারিতে রাখা হবে। 4 দিন ধরে অ্যালেক্স কিছু খেতে পারেনি। তখন দুইজন টাকমাথা পুরুষ কালো স্যুট পরে তার বাড়িতে আসে। তারা তাকে জিজ্ঞেস করে কেন সে কোড ডিকোড করতে রাজি হয়েছিল। একজন অদ্ভুত ব্যক্তি তাকে জিজ্ঞেস করে ব্লুপ্রিন্ট থেকে যে অস্ত্র তৈরি হবে তার জন্য সে নিজেকে দায়ী মনে করে কিনা। অ্যালেক্স মাথাব্যথায় কষ্ট পায়।
রেবেকা তাকে ফোন করে সতর্ক করে যে তার তৈরি নোটগুলো সরকারি সম্পত্তি। রাতে তার বাড়ির লাইট বন্ধ হয়ে যায়। বাইরে গিয়ে সে দেখে এক ব্যক্তি কালো স্যুট পরে দানবের মতো বড় হয়ে যাচ্ছে। ভয়ে সে বাড়িতে ফিরে আসে। রেবেকা তাকে দেখতে আসে এবং দেখে অ্যালেক্স গবেষণা করছে। তিনি যা দেখলেন, তিনি রেবেকাকে জানানোর চেষ্টা করেন স্যুট পরা পুরুষদের সম্পর্কে, যারা স্থান ও সময়ের মধ্য দিয়ে ভ্রমণ করতে পারে এবং একই স্থানে অবস্থান করতে পারে। অ্যালেক্স ইতিমধ্যেই বুঝতে পারেন যে মেশিনটি সরকার থেকে পাঠানো নয়, বরং তাদের কাছ থেকে পাঠানো হয়েছে যুদ্ধ তাড়াতাড়ি শুরু করার জন্য। রেবেকা জেন বুঝতে পারেন না তিনি কি বলছেন এবং তাকে জানান যে তার টিউমার রয়েছে এবং তারা তাকে কোনো বন্ধু বা আত্মীয়ের সঙ্গে দেখা করতে সাহায্য করতে প্রস্তুত। রেবেকা চলে যাওয়ার পরে অ্যালেক্স এআরআইএসটি দ্বারা নিযোগকৃত পূর্ববর্তী ক্রিপ্টোগ্রাফার বেথের কাছে যান, কিন্তু বেথ তাকে ঢুকতে দেন না। তিনি তাকে জানান বার্তার কথা এবং বলেন যে তার মাত্র 6 মাস বেঁচে থাকার সময় আছে। পরে বেথ তাকে ভিতরে ঢুকতে দেন এবং জানান যে তার মাত্র 2 মাস সময় বাকি। ল্যাবের বিকিরণের কারণে তারা ক্যান্সারে আক্রান্ত হয়েছেন। বেথ অ্যালেক্সকে জানান যে তিনি দীর্ঘদিন কারও সঙ্গে কথা বলেননি সিফারম্যান ছাড়া, যিনি একটি কালো পর্দার মাধ্যমে তার সঙ্গে যোগাযোগ করেন। তিনি বেথকে সমস্যার সমাধান দিতে বলেন এবং বেথ তাদের কথোপকথনের স্ক্রিনশট নেন নিশ্চিত করার জন্য। হঠাৎ বেথ অসুস্থ হয়ে পড়েন এবং অ্যালেক্স তাকে শুয়ে পড়তে সাহায্য করেন। তিনি নিচে যান এবং বেথের আগের জীবনের কথা জানতে পারেন। এরই মধ্যে কম্পিউটারে সিফারম্যান থেকে একটি বার্তা আসে যে সমস্যাটি সমাধান হয়েছে কিনা। তিনি অ্যালেক্সকে জানান যে তিনি জানেন এটি বেথ নয়। অ্যালেক্স বেথের বাড়িতে রাত কাটান এবং তার সমস্যাগুলি পড়েন। তিনি বুঝতে পারেন এটি একটি বার্তা। বেথ জেগে উঠে রেগে যান যে অ্যালেক্স তার জিনিসপত্র দেখেছেন। অ্যালেক্স তাকে থামানোর অনুরোধ করেন। বেথ তাকে জানান তার কাজ নেওয়ার পর থেকে তার কি কি হয়েছে এবং জানান তিনি প্রায়শই বিভ্রম দেখেন। তারা দুজনই একই জিনিস দেখছিলেন এবং অ্যালেক্স জোর দেন যে তারা যা দেখেছে তা বাস্তব এবং তাদের কিছু করতে হবে। বেথ জানান তিনি শান্তিতে মরতে চান এবং অ্যালেক্সকে চলে যেতে বলেন। বাড়ি ফিরে রেবেকা অপেক্ষা করছিলেন এবং তাকে জানান তিনি বেথের সঙ্গে আর দেখা করতে পারবেন না। তিনি এটাও জানান যে তিনি আর ফিরে আসবেন না, কারণ তিনিও ল্যাবে বিকিরণের শিকার হয়েছেন। বাড়ি ফিরে অ্যালেক্স দেখেন তার সব ফাইল নিয়ে নেওয়া হয়েছে এবং আরও ক্ষুব্ধ হন। বেথ জানালার বাইরে একটি আলো দেখেন, কিন্তু শীঘ্রই সবকিছু লাল হয়ে যায় এবং ভয়ঙ্কর শব্দে ভরে ওঠে। অ্যালেক্স মদ্যপ অবস্থায় বাড়িতে একটি বার্তা পান সিফারম্যান থেকে। সিফারম্যান তাকে জানান যে বেথ শীঘ্রই সেখানে আসবেন। বেথ অ্যালেক্সকে জানান তিনি মেশিনের বিষয়ে বিশ্বাস করেন এবং সিফারম্যান তাদের এটি থামাতে সাহায্য করার চেষ্টা করছেন। তিনি তাদের নীলনকশা দিয়েছেন। বেথ এবং অ্যালেক্স নীলনকশা নিয়ে আলোচনা করেন এবং সিদ্ধান্ত নেন যে তারা মেশিনটিতে আক্রমণ করার জন্য একটি ভাইরাস তৈরি করবেন সিফারম্যানের সাহায্যে।
রেবেকা তাদের বাড়িতে ছুটে আসেন এবং জানান তিনি ভিতর থেকে এটি থামানোর চেষ্টা করছেন এবং কাউকে বিশ্বাস না করতে। তিনি জানান সিফারম্যান এআরআইএসটির প্রতিষ্ঠাতাদের একজন এবং তিনি তাকে মেশিনটি নিষ্ক্রিয় করার ভাইরাস তৈরির জন্য ব্যবহার করছিলেন। এআরআইএসটির লোকেরা বিভ্রমগুলিকে টিউমারের ফলাফল হিসাবে বিশ্বাস করেছিল। তারা শুধু একটি বার্তায় ভয় পেয়েছিল এবং অস্ত্র তৈরি করার সিদ্ধান্ত নিয়েছিল। এআরআইএসটি সেখানে পৌঁছায় এবং রেবেকাকে একটি ইনজেকশন দিয়ে অজ্ঞান করে ফেলে। অ্যালেক্স এবং বেথ গাড়িতে উঠে পালিয়ে যান, আর এআরআইএসটির এজেন্টরা রেবেকাকে একটি দেহব্যাগে ঢুকিয়ে গাড়িতে তুলে নিয়ে যায়। তারা বাড়ির সব গ্যাস চালু করে যায়। বেথ এবং অ্যালেক্স রেবেকা দেওয়া ঠিকানায় যান এবং সিফারম্যান ডাক্তার মাইলসের সঙ্গে দেখা করেন, যিনি তাদের উষ্ণ অভ্যর্থনা জানান। তিনি জানান যে অনেক দিন আগে একটি উপগ্রহ পাওয়া গিয়েছিল, কিন্তু এই উপগ্রহটির পার্থক্য হল তারা বিদ্যমান মাত্রায় নিজেদের সংযুক্ত করার চেষ্টা করছে। মাইলস বিশ্বাস করেন যে তারা আন্তঃমাত্রিক সত্তা। তিনি জানান এআরআইএসটির কাছে এটি বলার পর তারা তাকে পাগল বলে তাড়িয়ে দেয়া। তিনি বিশ্বাস করেন যে প্রথম মেশিনটি তাদের সংযোগ করতে দেবে না বা পরিবর্তন করবে না, কিন্তু দ্বিতীয় মেশিনটি ব্যবহার করে তারা মানুষের জীবিত মাত্রাকে নিয়ন্ত্রণ করবে। মেশিনটি চালু হওয়ার সময় যত ঘনিয়ে আসছে তার প্রভাব তত বেশি অনুভূত হচ্ছে। মেশিনটি চালু হওয়ার সঙ্গে সঙ্গে সময় ভবিষ্যৎ এবং অতীতের দিকে চলতে শুরু করবে। মাইলস তাদের প্রভাবের বিস্তারিত জানান। বস্তুটি। মাইলস ব্যাখ্যা করেন যে তারা তাদের পুরুষ হিসেবে দেখেন কারণ তাদের মস্তিষ্ক সেভাবেই তাদের উপলব্ধি করতে পারে। তিনি বলেন তাদের একজন তার পিছনের উঠানে আছে এবং সে ৩০ বছর ধরে এক ইঞ্চি না সরেই সেখানে বসে আছে। কিন্তু অ্যালেক্স এবং বেথ তাকে দেখতে পেল না। মাইলস আরও ব্যাখ্যা করেন যে টিউমারগুলি হয়তো বিকিরণের কারণে হয়নি, বরং কারণ তারা এই ধাঁধাটি সমাধান করতে পারেনি। বেথ জিজ্ঞাসা করে তারা কি এখনও এটি থামাতে পারবে, যেহেতু তাদের হাতে সময় আছে। মাইলস তাদের বলেন একমাত্র উপায় হল মেশিনটিকে ভেঙে ফেলা, যা এআরআইএসটি সুবিধায় রয়েছে। অ্যালেক্স রেগে যান তার সময় নষ্ট হওয়ার জন্য, কারণ তিনি এমন একটি ভাইরাস তৈরি করেছেন যার কোনো কাজ নেই। মাইলস তাদের বলেন তারা ব্লুপ্রিন্টটি সার্ভার থেকে মুছে ফেলতে হবে, যাতে এআরআইএসটি আবার মেশিনটি তৈরি করতে না পারে। তিনি তাদের একটি মানচিত্র দেন এবং তারা বাইরে থেকে উচ্চ আওয়াজ শুনতে পায়। তারা মাইলসকে ছেড়ে একটি মোটেলে চলে যায়। পরদিন সকালে তারা প্রস্তুত হয়ে এআরআইএসটি সুবিধার উদ্দেশ্যে রওনা দেয়। মানচিত্র ব্যবহার করে তারা শীঘ্রই ভেতরে প্রবেশ করে এবং তাদের মিশনের জন্য দৃঢ়প্রতিজ্ঞ হয়। অ্যালেক্স একটি কোণে যান যেখানে তিনি দেখেন একজন অফিসার বারবার পিছনের দিকে হাঁটছেন। তিনি এরপর একটি ল্যাবে বিজ্ঞানীদের দেখেন যেখানে একজন ধীর গতিতে পিছনের দিকে যাচ্ছে, অন্যজন দ্রুত এগিয়ে যাচ্ছে এবং একজন বারবার গ্লিচ করছে।
বেথ একটি অফিসে প্রবেশ করে এবং যখন তিনি একটি নির্দিষ্ট অংশে পৌঁছান, তখন তিনি দরজার কাছে পুনরায় উপস্থিত হন এবং আর এগোতে পারেন না। অ্যালেক্স একটি ঘরে প্রবেশ করেন যেখানে তিনি একজন অফিসারকে বাতাসে ভাসতে দেখেন। বেথ একটি বোমা সেট করেন যাতে এটি কয়েক মিনিট পরে বিস্ফোরিত হয় এবং এটি এমন জায়গায় পাঠান যেখানে তিনি যেতে পারছেন না। কিন্তু যখন তিনি সরে যান, তিনি বারবার বোমার কাছে ফিরে আসেন এবং বুঝতে পারেন তিনি একটি লুপে আটকে আছেন। তিনি আবার চেষ্টা করেন, কিন্তু বোমার টাইমার গ্লিচ করতে শুরু করে। অ্যালেক্স একটি অন্ধকার ঘরে প্রবেশ করেন এবং একটি বোমা সেট করার চেষ্টা করেন, কিন্তু তাকে একটি alien থামিয়ে দেয়।
চীনের।
alien টি তাকে স্পর্শ করার পর তারা দুজনেই সাদা ছোট কণায় পরিণত হয়। একজন মানুষ অ্যালেক্সের সামনে বসে তাকে বলেন যে তিনি এবং তার জাতি মানুষের প্রতি কৌতূহলী এবং তাদের সময় অনুভব করার বিষয়টি বুঝতে চান। অ্যালেক্স ব্যথিত হন যখন সেই মানুষটি ব্যাখ্যা করতে থাকেন যে তারা সিদ্ধান্তগুলো বুঝতে পারে না, কারণ তারা একটি একক মুহূর্তে অস্তিত্বশীল। মানুষটি অ্যালেক্সকে জিজ্ঞাসা করেন তিনি যদি অতীতে ফিরে যেতে পারেন তবে তিনি কি পরিবর্তন করবেন। অ্যালেক্স বলেন যে তিনি কখনো এআরআইএসটির সাথে রাজি হতেন না। অন্ধকার মানুষটি অস্তিত্ব এবং উপলব্ধি সম্পর্কে প্রশ্ন করতে থাকে যখন অ্যালেক্স চোখ বন্ধ করেন। তিনি জেগে ওঠেন এবং নিজেকে তার বাড়িতে দেখতে পান এবং একটি ভিডিও রেকর্ড করতে শুরু করেন যা তিনি অতীতে পাঠাবেন। তিনি নিজেকে বলেন যে তিনি শেষটা পরিবর্তন করতে পারবেন না, তবে তিনি কিভাবে সেখানে পৌঁছাবেন তা পরিবর্তন করতে পারেন, যদিও এটি ইতিমধ্যে ঘটেছে এবং এটি শুরু হওয়ার আগেই শেষ হয়ে গিয়েছে। চলচ্চিত্রটি শেষ হয় যখন অ্যালেক্স নিজেকে বলেন বেথকে কিছু না বলতে, তাকে সত্য থেকে বাঁচাতে, এবং তিনি যে ভিডিওটি দেখছেন তা ভুলে যেতে। তিনি তাকে বলেন যা ঘটেছে এবং যা ঘটতে যাচ্ছে তা ভুলে যেতে, সবকিছু ভুলে গিয়ে জীবন যাপন করতে।